হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সহজ একটি রেসিপি বানিয়ে দেখাবো, ফুলকপির পাতা ভর্তা। তোমরা সবাই পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে একটি কচি ছোট দেখে ফুলকপি নিয়েছি পাতা সহ। এবার ফুলকপির পাতাগুলো কেটে নেব। ফুলকপির ডাঁটাগুলো বাদ দিয়ে ফুলকপির পাতাগুলো শুধু কুচি কুচি করে কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি। জল গরম হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা ফুলকপির পাতাগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার নেড়ে চেড়ে ফুলকপির পাতা খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমি এখানে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। এখানে নিয়েছি একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটি রসুনের কোয়া, তিনটি কাঁচা লঙ্কা। ফুলকপির পাতাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে আর খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নেব। ফুলকপির পাতাগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর রসুনের কোয়া দিয়ে দিলাম। তোমরা এখানে কালো জিরেও দিতে পারো, আমার কাছে ছিল না তাই দেইনি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ, লঙ্কা আর রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নেব। সব কিছু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সেদ্ধ করা ফুলকপির পাতা অল্প অল্প করে শিলনোড়ার মধ্যে নিয়ে বেটে নিচ্ছি। তোমরা মিক্সারের মধ্যেও পেস্ট করে নিতে পারো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এবার ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন আর লঙ্কা খুব ভালো করে বেটে নেব। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। সব কিছু বেটে নিয়ে নামিয়ে নিয়েছি। যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। কড়াইয়ের মধ্যে আগে থেকে একটু তেল ছিল, সেই অনুযায়ী আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার এখানে ফোড়নে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর একটা শুকনো মরিচ। তোমরা এখানে কালো জিরে দিতে পারো। এবার নেড়ে ভেজে নেব। নেড়ে নিয়ে পেঁয়াজ আর শুকনো মরিচ হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে ফুলকপি পাতার মিশ্রণটি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা কে কে এইভাবে ফুলকপি পাতার ভর্তা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে তিন মিনিটের মতো জাল করে একটু ভেজে নেব। এই ফুলকপির পাতা ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। ফুলকপির পাতা ভর্তা আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটার সঙ্গে দারুণ লাগবে। আমার তো ফুলকপির পাতা ভর্তা একদম দারুণ লেগেছে। বন্ধুরা, ফুলকপির পাতা ভর্তা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে ভিডিওতে। বাই বন্ধুরা।